এক রাকাতে একই সূরা একাধিক জায়গা থেকে তেলাওয়াত করা যাবে কিনা? রজব মাসের প্রথম রাতকে বিশেষ দোয়া কবুলের রাত হিসাবে মনে করে ইবাদত করলে কিংবা দোয়া করলে তা বেদাত হিসাবে গণ্য হবে কিনা? নামাজে চোখ দিয়ে ইশারা করলে কি নামাজ ভেঙে যাবে? দোয়া শেষে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন এটা পড়া কি জরুরি? হলো বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির ভালো মন্দের প্রসঙ্গ চলে আসে, এটা নিন্দনীয় গীবতের অন্তর্ভুক্ত হবে। হলো এক ব্যক্তির গোটা টাইম লাইনে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে শুধু একটা পোস্টে আছে, সেই পোস্টে তিনি লিখেছেন, ফ্যাসিবাদ ও ভারতীয় হেজিমনি তৈরির আতুরঘর প্রথম আলো ভাঙচুর ও জ্বালিয়ে দিয়েছে ছাত্র জনতা। এই মুহূর্তে কারণ বাজারে প্রথম আলোর অফিস পড়ছে। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেও এই প্রথম আলোর খবর শিরোনাম ছিল তাচ্ছিল্যমূলক। দিল্লি স্টারকেও জয় বাংলা করার প্রস্তুতি চলছে। প্রশ্ন হলো, ঘটনাস্থলে এই ব্যক্তি উপস্থিত ছিলেন না, তা সত্ত্বেও শুধুমাত্র উপরোক্ত লেখার কারণে সিভিল ড্রেসে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এ ধরনের বক্তব্যের জন্য কাউকে গ্রেপ্তার করা সঙ্গত মনে করেন কিনা? সিভিল ড্রেসে কাউকে উঠিয়ে নেওয়ার সংস্কৃতি কিভাবে দেখেন? প্রথম কথা হলো যে এখানে যেটুকু লেখা পড়েছি, এটুকু লেখার কারণে তো আমার কমন সেন্স বলছে, আমি প্রচলিত আইন বিষয় বিশেষজ্ঞ কোনো ব্যক্তি নই এবং সে বিষয়ে আমার কোনো পড়াশোনা নেই। আমাদের কমন সেন্স বলছে যে এখানে তিনি আসলে আগুনে পুড়িয়ে দিতে কাউকে নির্দেশ করেন নাই, তিনি অংশগ্রহণ করেছেন সে কথা বলেন নাই, তিনি সংবাদ দিয়েছেন যে এরকমটা ঘটেছে এবং বাকি আরেকটার ক্ষেত্রে ঘটার প্রস্তুতি চলছে। তিনি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন তথ্যের বরাতে বা যেভাবে বোঝা যাচ্ছে তিনি একটা তথ্য দিয়েছেন, এটার পেছনে তাদের যে কারণ, তাদের যে অভিযোগ, সেটার কথাও তিনি তুলে ধরেছেন। এটুকুর ভিত্তিতে একটা মানুষকে গ্রেপ্তার করার কোনো যৌক্তিকতা আছে বলে আমার বলে আমার কমন সেন্স অন্তত বলছে না। আর দ্বিতীয়ত হলো যে এই ঘটনার জন্য যারা নির্দেশ দিয়েছেন, সরাসরি আপনার নেতৃত্ব দিয়েছেন, সেরকম অনেক ব্যক্তি আছেন, তাদেরকে মূলত অভিযোগের তাদের প্রতি অভিযোগ তোলা যায় এবং সেখানে যিনি বিভিন্ন মানুষজন আছেন, মাদ্রাসার ছাত্রের বাইরে আরও অন্যান্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, সেক্ষেত্রে বেছে বেছে মাদ্রাসার ছাত্রদের শুধুমাত্র অহেতুক তাদেরকে ট্যাগ দেওয়া, প্রধান উপদেষ্টার পেজে এই সংক্রান্ত পোস্টে কওমি মাদ্রাসা উল্লেখ করে দেওয়া, এগুলো সবগুলোই বৈষম্য এবং আলেম ওলামা এবং হুজুরদেরকে কোণঠাসা করার যে চিরাচরিত একটা আমাদের আপনার কাঠামোগত সমস্যা আছে, সেটাই যেন পুনরায় আবার এস্টাবলিশড হচ্ছে। এভাবে সিভিল ড্রেসে কাউকে তুলে নেওয়ার কালচার বিগত আমলে ছিল, সেটিকে পুনরায় যদি আমরা আবার নিয়ে আসি সেটা হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটি কারোর কাছে গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। প্রকৃত অর্থে যারা দোষী তাদের দোষী সাব্যস্ত করা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক, কিন্তু আপনি একজন মানুষ তার ব্যাপারে শুধুমাত্র একটা নিরীহ লেখার উপর ভিত্তি করে আপনি খড়গহস্ত হবেন, অথচ অনেক অপরাধী বা অনেকে সরাসরি নির্দেশদাতা হয়ে তারা আপনার ধরাছোঁয়ার বাইরে থাকবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। তো এই বিষয়গুলোকে আমি আশা করব যে সংশ্লিষ্ট মহল আরও নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন এবং আলেম বা মাদ্রাসার ছাত্র হলেই তাদের এক হাত নেওয়া যাবে, তাদেরকে তিলকে তাল বানানো যাবে, তারা দোষ না করলেও তাদেরকে দোষী বলা যাবে বা জেনারেলাইজ করা যাবে, এই অপসংস্কৃতির কারণেই তো বিগত আপনার দীর্ঘদিনের যে আপনার জুলুম সেটার অবসান ঘটেছে, সাধারণ মানুষ সংক্ষুব্ধ হয়েছে। সেগুলো আবার যদি ফিরিয়ে আনা হয় তাহলে সেটা আমাদের জন্য কখনো ভালো কোনো ইঙ্গিত বহন করে না। পিরিয়ডের দিন গণনা কি ওয়াক্ত হিসাবে নাকি ঘড়িতে দেখে সময় হিসাব করে করতে হবে? যেমন এক মহিলার সাধারণত দশ বারো দিন এগারো বারো দিন পিরিয়ড স্থায়ী হয়, আর হায়েজের সর্বোচ্চ সময়সীমা দশ দিন। এখন এক তারিখ দুপুর তিনটায় পিরিয়ড শুরু হলে এগারো তারিখ সে কি ঘড়িতে তিনটা বাজার পরই ফরজ গোসল করবে, নাকি জোহরের ওয়াক্ত শুরু হলেই ফরজ গোসল করে নিতে হবে? উত্তর হলো যে যেদিন মাসিক শুরু হবে সেই দিন যে সময় শুরু হবে তখন থেকেই মূলত তার দিন গণনা শুরু হবে। কোনোদিন যদি বাদ ফজর শুরু হয় তাহলে যখন শেষ হবে শেষ দিনের বাদ ফজরই মূলত তিনি তার মাসিক শেষ হয়েছে ধর্তব্য হবে এবং তিনি তখন গোসল করে তখন যে কোন কোনো নামাজের ওয়াক্ত থাকলে সে নামাজ থেকে তিনি শুরু করবেন। অতএব নামাজের ওয়াক্ত এখানে বিবেচ্য নয়, বরং সময়টা বিবেচ্য। আপনার দুপুর তিনটায় মাসিক হয়েছে, তাহলে যখন আপনি মাসিক থেকে সুস্থ হলেন সেদিনও ওই দুপুর তিনটা থেকেই আপনি আর মাসিক নেই, এটি গণ্য হবে। দুপুর দুইটা হলে দুইটা, সকাল হলে সকাল, রাত হলে রাত। অতএব এখানে দেখার বিষয় হলো যে কোন সময়টাতে মাসিক শুরু হয়েছে ঠিক সেই সময়টাতেই শেষ হবে সংশ্লিষ্ট দিনে। এখানে নামাজের ওয়াক্ত বিবেচ্য নয়, যে ওয়াক্তে আপনার মাসিক হয়েছে ঠিক ওই সময়টাতে যখন পবিত্র হলো তখন যদি কোনো ওয়াক্ত নামাজ থাকে তাহলে সেই ওয়াক্ত থেকে তিনি নামাজ স্টার্ট করবেন। এক রাকাতে একই সূরা একাধিক জায়গা থেকে তেলাওয়াত করা যাবে কিনা? একই রাকাতে একই সূরার কয়েক জায়গা থেকে তেলাওয়াত করা ভেঙে ভেঙে, এটা সাধারণ অবস্থাতে অনুচিত এবং এতে অর্থের ধারাবাহিকতা ঠিক থাকে না। কিন্তু ধরুন কেউ হঠাৎ ভুলে গেছেন এবং ফলে তিনি অন্য আর জায়গায় তেলাওয়াত শুরু করেছেন, এরকমটি হলে সেটি তো হতে পারে, কোনো অসুবিধা নেই। আর যদি এক একই সূরা একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন এবং সেখানে অর্থের মধ্যে কোনো প্রকার অসম্পূর্ণতা তৈরি না হয়, তিনি জানেন বিশেষ কোনো কারণে আপনি একাধিক জায়গা থেকে তেলাওয়াত করেন, তো সেটাও জায়েজ হতে পারে। কিন্তু সাধারণ অবস্থাতে এক জায়গা থেকেই টানা তেলাওয়াত করা, এটাই হলো সুন্নাহ সম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সালাত আদায় করেছেন। রজব মাসের প্রথম রাতকে বিশেষ দোয়া কবুলের রাত হিসাবে মনে করে ইবাদত করলে কিংবা দোয়া করলে তা বেদাত হিসাবে গণ্য হবে কিনা? রজব মাসের প্রথম রাত দোয়া কবুলের বিশেষ রাত হিসাবে কোরআন হাদিসে কোথাও সাব্যস্ত হয়নি বিধায় এই রাতকে কোরআন হাদিসের আলোকে আপনার ফজিলতপূর্ণ রাত মনে করা বা সে অনুযায়ী এই রাতকে পালন করা, এটার কোনো সুযোগ নেই, এটা বেদাতে পরিগণিত হবে।
ইমানদার যে কোনো সময় দোয়া করতে পারেন এবং কবুল হওয়ার সম্ভাবনা থাকে, সেই জায়গা থেকে রজব মাসের প্রথম রাত হোক, দ্বিতীয় রাত হোক, এই রাতগুলো যে কোনো রাতেই আপনি দোয়া করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। নামাজে চোখ দিয়ে ইশারা করলে কি নামাজ ভেঙে যাবে? উত্তর হলো, চোখ দিয়ে যদি ইশারা করা হয় তাতে নামাজ ভাঙবে না, কারণ এর মাধ্যমে আমলে কাসির হয় না। তবে এটা অনুচিত। নামাজের মধ্যে নামাজের প্রতি যে মনোযোগ থাকা দরকার, খুশু খুজু থাকা দরকার, মনোযোগের পাশাপাশি যে শারীরিক আপনার স্থিরতা প্রয়োজন নামাজের জন্য, এই চোখ দিয়ে ইশারা করা কাউকে নামাজের মধ্যে এটা তার খেলাফ এবং পরিপন্থী বিধায় এটা নামাজের গুণগত মানকে কমিয়ে দেয়। সেজন্য নামাজের প্রতি মনোযোগিতার স্বার্থে এই রকম কোনো আচরণ করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হলো, কুকুর স্পর্শ করলে কি শরীর নাপাক হয়ে যায়? উত্তর হলো, কুকুর স্পর্শ করলেই শরীর নাপাক হয়ে যায় না, তবে কুকুরের গায়ে যদি কোনো নাপাক থাকে তাহলে সেই নাপাক লাগার ফলে শরীর বা কাপড় নাপাক হতে পারে। এরপরে প্রশ্ন হলো, ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের স্কুলের ছাত্ররা সান্তা ক্লজ সাজে, একজন মুসলিম শিক্ষার্থীর জন্য এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো না, এটা কোনো অবস্থাতে জায়েজ নয়। এটা হলো অন্য ধর্মাবলম্বী বা ভিন্ন ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবার শামিল। অথচ আবু দাউদের বর্ণিত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো ব্যক্তির বা কোনো সম্প্রদায়ের কোনো ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আহ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে তাদের যে বিশ্বাস আছে, সে বিশ্বাসের জায়গা থেকে তারা যে কাজটি করে থাকে সেটা তাদের ধর্মীয় সিম্বল। অতএব এটা আপনি যদি নিজের মধ্যে ধারণ করেন তাহলে তাদের সাদৃশ্য আপনি গ্রহণ করলেন, যেটা আসলে দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কথা এবং গুনাহের কথা। দোয়া শেষে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন এটা পড়া কি জরুরি? সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন এটি কোরআন কারীমের আয়াত, ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই অংশগুলোতে, এই তিন আয়াতের মধ্যে মূলত আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করা হয়েছে, আল্লাহর প্রশংসা করা হয়েছে। তো দোয়ার মধ্যে এই জিনিসগুলো থাকতে হয়, অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান বর্ণনা করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, এগুলো দোয়াতে থাকতে হয়। তো সে কাজটা এই আয়াতগুলোর মধ্যে আছে এবং সে দিকটা থাকার কারণে যদি কেউ দোয়ার শুরু বা শেষে দোয়ার অংশ হিসাবে করেন তাহলে এটা জায়েজ আছে। তবে কোরআন হাদিসে আলাদা করে দোয়ার জন্য স্পেসিফিক এই আয়াতগুলো পড়তে কোনো বিশেষ নির্দেশনা জারি করা হয়নি। হলো, বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির ভালো মন্দের প্রসঙ্গ চলে আসে, এটা নিন্দনীয় গীবতের অন্তর্ভুক্ত হবে কিনা? উত্তর হলো যে বাবার বাড়িতে গেলে শ্বশুর বাড়ির যদি ভালো মন্দ এ সমস্ত এনে সেখান থেকে এই সমস্ত বিষয় নিয়ে যদি আসার পর আপনি চর্চা করেন তাহলে সেটা অবশ্যই গীবতের মধ্যে পড়বে। বিশেষ করে যা তাদের মন্দ কোনো কিছু যদি আলোচনা করেন, ভালো কিছু আলোচনা করে সেটা তো সমস্যার কিছু নেই। আর যদি সেখানকার কোনো মন্দ বিষয় এমন কারোর কাছে আলোচনা করেন যার কাছে আলোচনা করার মাধ্যমে আপনি কোনো সংশোধনের পথ পাবেন বা কোনো গাইডলাইন পাবেন সে উদ্দেশ্যে বলছেন, সেটা জায়েজ হতে পারে। আমি একটি অমুসলিম দেশে থাকি, সেখানে স্কুল পড়ুয়া শিশুদের দিয়ে ক্রিসমাস কার্ড বানানো, ক্রিসমাসের গান গাওয়া, ছবি আঁকা ইত্যাদি করানো হয়। কেউ না চাইলে অনেক সময় জোর করা হয় বা পরিবারকে জানানো হয়। এ অবস্থায় কোনো শিক্ষার্থী ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে এসব করলে কি তার গুনাহ হবে?
প্রথম কথা হলো যে এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবে। হুম যদি কোনোভাবে অ্যাভয়েড করার চেষ্টা করেও তিনি সফল না হন তাহলে সেক্ষেত্রে নিরুপায় হিসাবে করলে তার গুনাহ হবে না ইনশাআল্লাহ তাআলা। আমি বিভিন্ন প্রতিষ্ঠানে অডিট করি, তবে সময়ের অভাবে শতভাগ অডিট করতে পারি না, আর সাধারণত তা কেউই পারে না। তাই আমরা লিখে দেই সত্তর পঁচাত্তর পার্সেন্ট অডিট করা হয়েছে। আমার এই কাজটা কি জায়েজ আছে? উত্তর হলো যে আপনি সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্ট যদি অডিট করেন তাহলে সেক্ষেত্রে সেটুকু লিখবেন, তাতে কোনো অসুবিধা নেই। যেটুকু অডিট করেছেন সেটুকু লিখলে কোনো অসুবিধা নেই। আপনি অডিট করেছেন সত্তর বা পঁচাত্তর পার্সেন্ট, কিন্তু লিখেছেন আপনি একশো ভাগ অডিট করেছেন, তাহলে এটা মিথ্যাচার হবে, প্রতারণা হবে, এটা গুনাহের বিষয় হবে। এরপর প্রশ্ন হলো, বড় হওয়ার পর বাবার রাখা নাম পরিবর্তন করা জায়েজ আছে কিনা? উত্তর হলো যে বড় হওয়ার পর যদি বাবার রাখা নামে কোনো সমস্যা ধরা পড়ে তাহলে অবশ্যই সেটি পরিবর্তন করা জায়েজ আছে। আমাদের অনেক ভাই বোন আছেন যারা বড় হওয়ার পর জানতে পেরেছেন যে বাবা মা যে নাম রেখেছেন সেটা আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নাম না, জায়েজ না, সেটা অর্থের মধ্যে ত্রুটি বা ঝামেলা আছে। তারপর তারা বাবা মা রেখেছেন, এটাকে পরিবর্তন করতে চান না। পরিবর্তন করার উদ্যোগ আমাদের নিতে হবে, কারণ আমরা ভুল সংশোধন করব, এটাই হলো ইসলামের দাবি। এরপরে প্রশ্ন হলো, আমি একটি বিদেশি কোম্পানিতে কাজ করি, ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের বোনাস দেওয়া হয়েছে, এটা আমার জন্য হালাল কিনা? উত্তর হলো, ক্রিসমাস ডে উপলক্ষে আপনি তাদের খ্রিস্টানদের কোনো ধর্মীয় কৃষ্টি কালচারে সংশ্লিষ্ট না হয়ে বা সেটাতে যোগদান না করে বা তাদের সাদৃশ্য গ্রহণ না করে কোম্পানি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কোনো বোনাস দেওয়া হয়, অফার দেওয়া হয়, সেটা যদি গ্রহণ করেন সেটা নাজায়েজ কোনো বিষয় নয়। কারণ আপনি অফার অফার গ্রহণ করার মধ্য মধ্য দিয়ে কোনো শিরক বা গুনাহের কাজে কোনো প্রকার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা হচ্ছে না, বিধায় এই বোনাস আপনার জন্য নেওয়া জায়েজ হবে, এই অফার নেওয়া আপনার জন্য নাজায়েজ হবে না। আমি একটা অমুসলিম দেশে বসবাস করি, সামনে ক্রিসমাস আসছে, ক্রিসমাসের সময় আশপাশে খ্রিস্টানরা বিভিন্ন খাবার গিফট পাঠায়, এটা গ্রহণ করা যাবে কিনা? হ্যাঁ, যদি হালাল খাবার পাঠায় গ্রহণ করতে পারেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে তিনি পরিষ্কারভাবে অমুসলিমদের পাঠানো হালাল খাবারগুলো খাওয়ার পর আমাদের অনুমোদন দিয়েছেন এবং সাহাবা ইকরাম আরো অনেকে এই বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করেছেন। অর্থাৎ অমুসলিমরা যদি কোনো হালাল খাবার দেয় তাহলে গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিসে স্পষ্ট তিনি নির্দেশনা দিয়েছেন, তারা যদি কোনো তোমাকে এমন কিছু দেয় যেটা হালাল, যেমন ফলমূল দিলেন, এখানে হারাম হওয়ার কিছু নেই, তাহলে সেক্ষেত্রে এটা গ্রহণ করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, এক মহিলার স্বামী আছে কিন্তু স্বামী তাকে ঠিকমতো ভরণ পোষণ দেয় না, স্বামী ধনী সে গরিব, তাকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হলো যে এই মহিলা নিজে যদি যাকাত গ্রহণের জন্য উপযুক্ত হন, অভাবী হন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই যাকাত নিতে পারবেন তার স্বামী যাকাত দেওয়ার মতো হলেও, কারণ এই ভদ্রমহিলা নিজে অভাবের মধ্যে আছেন এবং তার অভাব মোচন করবার জন্য তিনি অন্য কারোর কাছ থেকে যাকাতের টাকা গ্রহণ করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের সমাজে নানা রকম কৃষ্টি কালচার চোখে পড়ে, এ বিষয়ে তরুণদের উদ্দেশ্যে আপনার নাসিহা কামনা করছি। খুবই গুরুত্বপূর্ণ ইস্যু প্রিয় দর্শক। প্রথম কথা হলো যে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আনন্দ উৎসব বা হই হুল্লোড় করা উৎসব মুখর পরিবেশে বছরের এই প্রথম ক্ষণটাকে welcome করা, স্বাগতম জানানো, এটি মূলত প্রকৃতি পূজারী বা প্যাগানদের থেকে এসেছে। একসময় প্রকৃতি পূজারীরা মনে করত যে বছরের প্রথম মুহূর্তকে, প্রথম ক্ষণকে আনন্দ উৎসব এবং হৈহুল্লোড় করে কাটালে সারা বছর মানুষ ভালো থাকতে পারে, সুখে থাকতে পারে। সে বিশ্বাস থেকে তারা এই কাজটি করত। দুঃখজনক বাস্তবতা হলো, তথাকথিত আজকের বিজ্ঞান মনস্ক প্রজন্মের একটা উল্লেখযোগ্য অংশ সেই প্রকৃতি পূজারীদের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসকেই ধারণ করে আছে। কারণ একটি বছরের শুরুতে আনন্দ উৎসব বা হৈহুল্লোড় করার আর কোনো যৌক্তিক গ্রাউন্ড নেই। যদি কোনো বছরের আগমন আপনার আনন্দের কারণ হয়, তাহলে ওই মুহূর্তে তো আরেকটা বছরের বিদায় হয়েছে। যার আগমনটা আপনার আনন্দের কারণ হবে, তার বিদায় কি বেদনার কারণ হওয়া উচিত নয়? আপনি নতুন বছরের আগমনে হৈহুল্লোড় এবং আনন্দ উৎসব যদি করে থাকেন, তাহলে ঠিক একটি বছরের বিদায় তো তখন হয়েছে, তখন তার জন্য কি আপনি বেদনা হতে হয়েছেন? আপনি কি সেটার জন্য কখনো কষ্ট পেয়েছেন? মূলত এ ধরনের আনন্দ উৎসবের পেছনে কোনো যৌক্তিক গ্রাউন্ড নেই। আমরা প্রতি মুহূর্তে লজিক এবং যুক্তি খোঁজা মানুষগুলো যখন এ কাজে বা এ ধরনের কাজে আমরা যখন লিপ্ত হই, তখন সেটা আসলে আমাদের বিশ্বাসের দেউলিয়াত্ব এবং আমাদের চিন্তা এবং আদর্শগত যে ভয়াবহ ত্রুটি এবং গ্যাপের জায়গা, সেটাকে শুধুমাত্র স্পষ্ট করে দেয়। প্রতি বছর থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যে আতশবাজি হয়ে থাকে, এগুলোর কারণে নানা সময়ে নানা দুর্ঘটনা ঘটে। গেল কয়েক বছরের মধ্যে একটি শিশু, মায়ের কোলে একটা শিশু বিকট আওয়াজে মৃত্যু পর্যন্ত বরণ করেছে। প্রতি বছরই প্রায় পাখিদের ছুটোছুটি করতে দেখা যায়, অনেক পাখি মারা যায়, তাদের জন্য আতঙ্কের একটা বিষয় পরিণত হয়। তো এ ধরনের বিষয় কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। পৃথিবীর আজকে উন্নত দেশগুলো যেভাবে ঘটা করে এই দিনটিকে বা এই মুহূর্তটিকে তারা উদযাপন করছে কোনো যৌক্তিক গ্রাউন্ড ছাড়া, আমাদের দেশে সেটা যেন কয়েক কাঠি অগ্রসর হয়ে এমনভাবে উদযাপন করা হচ্ছে, যার ফলে মানুষ তো মানুষ, পশু পাখিদেরও টিকে থাকা বেশ দুরূহ এবং কষ্টের বিষয় হয়। রাত বারোটা এক মিনিটে যখন বহু মানুষ শহরে গ্রামে ঘুমিয়ে আছে, সেই সময়ে বিকট আওয়াজে পটকা ফোটানো বা আপনার আতশবাজি করা, এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে বা কোন সেন্সে আমাদের তরুণদের একটা অংশ এটি করতে পারেন, সেটা আসলে বড় ধরনের প্রশ্নের বিষয়। আমি আশা করব আমাদের তরুণরা এই প্রশ্নগুলো নিজেদের বিবেকের কাছে রাখবেন যে এ ধরনের উৎসব, যে উৎসব অনেকের ক্ষতির কারণ হতে পারে, অনেকের কষ্টের কারণ হতে পারে, প্রকৃতি এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে, এবং যে ধরনের উৎসবের পেছনে কোনো যৌক্তিকতা নেই, কেন হাসছেন তার কোনো কারণ নেই কিন্তু আপনি হাসছেন, এটা যেরকম হাস্যকর, এটা যেরকম অযৌক্তিক, এটা যেরকম অগ্রহণযোগ্য এবং এটা যেরকম ত্রুটিযুক্ত বিষয়। ঠিক একইভাবে এই থার্টি ফার্স্ট নাইটের প্রথম মুহূর্তকে বা আপনার নতুন বছরের প্রথম মুহূর্তকে বা থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করা, এটাও একই রকম। আল্লাহ তাআলা আমাদের তরুণদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, ঢাকা থেকে বাড়িতে যাওয়ার সময় বাড়ি থেকে চার পাঁচ কিলো দূরে কি কসর পড়ব? এই এলাকা আমাদের এলাকার অন্তর্ভুক্ত নয়। উত্তর হলো, আপনার নিজ এলাকায় প্রবেশ করার আগ পর্যন্ত কসর আপনার জন্য প্রযোজ্য হবে। আপনার এলাকার যে চৌহদ্দি, আপনি যে সিটি কর্পোরেশনের অধীনে আছেন বা আপনি যে পরিষদের অধীন অধীনে আছেন যেখানে কমপ্লিট নাগরিক সুবিধা ইত্যাদি আপনি পেয়ে থাকেন সচরাচর যেগুলো দরকার হয়, সেই এরিয়াতে ঢোকার আগ পর্যন্ত আপনি কসর পড়বেন। আর এরিয়াতে ঢুকে গেলে তখন আর কসর পড়বেন না। শহরের অধিবাসী হলে শহর, গ্রামের অধিবাসী হলে গ্রাম, সিটি কর্পোরেশন অধিবাসী সিটি কর্পোরেশন, এটা নিজের এলাকা হিসেবে গণ্য হবে। এরপরে প্রশ্ন হলো, কোনো আত্মীয় স্বজন বা পরিচিত জন কবর জিয়ারত করতে গেলে কি মৃত ব্যক্তি তা অনুধাবন করতে পারেন? খুবই সুন্দর প্রশ্ন। এই প্রশ্ন উত্তর হলো যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটা হাদিস রয়েছে। এই প্রসঙ্গে ইমাম ইবনে আব্দুল বার তার আল ইস্তিসকারে এই হাদিসটি উল্লেখ করেছেন। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কোনো ব্যক্তি যদি তার ইমানদার ভাইয়ের কবরের পাশ দিয়ে অতিক্রম করে এবং তাকে সালাম পেশ করে, আর এই ব্যক্তিকে মৃত ব্যক্তি জীবদ্দশায় আগে থেকে চিনত এরকম হয়, তাহলে তার সালাম তিনি অনুধাবন করতে পারেন, এমনকি সালামের জবাবও তিনি দেন। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে তাকে রূহ দেন, যেটার মাধ্যমে তিনি সালামের জবাব দিতে পারেন, যে সালামের জবাব হয়তো আমরা শুনতে পাই না বা অবলোকন করতে পারি না, কিন্তু তিনি দেন। এই মর্মে যে হাদিসটি রয়েছে সে হাদিসকে মুহাদ্দিসদের অনেকেই বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস বলেছেন। এই জন্য এটি আমরা বলতে পারি যে পরিচিত জন বা আত্মীয় স্বজন কেউ যদি মুর্দার পাশে দাঁড়িয়ে কবর জিয়ারত করে বা তাকে সালাম পেশ করে, তারা অনুধাবন করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সালামের জবাব দেওয়ার ব্যবস্থা করবেন, যেটা আমরা হয়তো অনুভব বা উপলব্ধি করতে পারি না।